আসসালামু আলাইকুম viewer, welcome to my Facebook page Bangla blog seventy five and my YouTube channel Pollir Kotha. আজ আমি এসেছি বগুড়া একটি মৎস্য চাষ প্রকল্পে। এখানে মাছের পোনা এনে পুকুরে অবমুক্ত করা হচ্ছে। দেখতে পাচ্ছেন মাছের পোনা একটি পিক আপে করে নিয়ে আসা হয়েছে এবং এই ভাইরা মাছের পোনাগুলো বাজারে পুকুরে ছাড়ছে। এখানে প্রচুর পাঁচ থেকে ছয় মণ মাছের পোনা রয়েছে। দেখেন মাছের পোনাগুলো কিভাবে একটি ঝুড়িতে ধরা হয়। দেখেন সব রুই মাছের পোনা, সব রুই মাছের পোনা, সব রুই মাছের পোনা ধরা হচ্ছে। এই পোনাগুলো কত করে কেজি নিছে ভাই?
এগুলো দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি না? এক এক কেজিতে কতটি কত পিস হবে?
তিরিশ পিস।
তিরিশ পিস,
হুম, তিরিশ পিস।
তিরিশ পিস হবে। এখানে তিন মণ পোনা নিয়ে আসা হচ্ছে এবং পোনাগুলি এই পুকুরেই অবমুক্ত করা হচ্ছে এবং দুই মাস পরেই কি তিন মাস পরেই এই মাছগুলোকে আবার বাজারজাত করা হবে। এখানে পাঁচটি পুকুর রয়েছে, এখানে পাঁচটি পুকুর রয়েছে। এই কবির ভাইকে দেখতে পাচ্ছেন। কবির ভাই হচ্ছে আজকে যে পুকুরে মাছ ছাড়তেছে এটি হচ্ছে বগুড়া, বগুড়া সারিয়াকান্দি। ওখানে ওনার সাতটি পুকুর রয়েছে। সাতটি পুকুরে আজকে মাছগুলোকে অবমুক্ত করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ওনার পিক আপ ওখানে দাঁড়িয়ে রয়েছে। এখানে ওজন করে মাছগুলি যদিও কিনে না নিয়ে আসা হয়েছে, পোনাগুলো আবার মাপ দিয়ে তারপরে পোনাগুলোকে পুকুরে অবমুক্ত করা হচ্ছে। দেখেন কি সুন্দর
পড়ছে পড়ছে।
পোনা।
উনিশ কেজি লেখেন, আঠারো ওস্তাদ সারেন আঠারো। ওটা এটি সরাই ফেলা,
এই ঝুড়িতে আঠারো কেজি পোনা। দেখেন কিভাবে পুকুরে
পাঁচটা কেজি আর হন আটটা গেছে গ্রাম।
ষোলোশো গ্রাম।
পুকুরে দেখেন কিভাবে অবমুক্ত করা হচ্ছে, পুকুরে যেয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। দেখেন এই পোনাগুলোকে
কোন একটা
দুই থেকে আড়াই মাসের মধ্যে এই পোনাগুলোকে সুষম খাদ্যর মাধ্যমে এবং যত্নর মাধ্যমে এই পোনাগুলোকে আবার ধরে বাজারজাত করা হবে। এগুলো তখন একটা পরিপক্ক মাছে পরিণত হবে এবং এই মাছগুলোকে বাজারজাত করা হবে। কবির ভাই একজন স্বতঃস্ফূর্ত একজন ভালো স্বাবলম্বী ব্যবসায়ী। এই মৎস্য ব্যবসা থেকে শুরু করে অনেক প্রকার ব্যবসায়ী রয়েছে। কবির ভাই আজকে কত মণ পোনা নিয়ে এসেছেন?
দশ মণ।
দশ মণ পোনা নিয়েছেন। এই পোনা কত পিস হতে পারে?
এটা কেজিতে বিশ টাকা,
এক কেজিতে বিশটা।
মনে আটশো
বিশটা। মনে আটশো, এক মনে অথচ এক মনে আটশো পিস পোনা রয়েছে।
আটশো পিস।
এইট থাউজেন্ড
বারো খাই
পোনা পার মন। দেখেন
বোধার মতো।
আর কম করে না, কম করে না, হ্যাঁ এত করে আনবেন, আর কম করে আনিয়ে দিতে বললো, আর কম দিতে বললো।
খুব সুন্দর লাগছে। দেখেন
বিশ নামা নামা
সব রুই মাছের পোনা দেখতেছি, সব রুই মাছের পোনা। দেখেন মাছগুলো মাপ দেওয়ার সাথে সাথে মাপ দেওয়ার সাথে সাথেই পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে।
আমার মেলা রয়েছে, ফালা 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 কম করে দিও, এই সাবধান, কম দিও, কম দিও, আরো পড়ে যায় মাছ।
এটি এটি এখানে পাশাপাশি সাতটি পুকুর রয়েছে দেখতে পাচ্ছেন। এটি একটি পুকুর, এই পাশে আর একটা দেখেন বড় পুকুর দেখতে পাচ্ছেন, বিশাল পুকুর, বিশাল পুকুর রয়েছে। আর মাছগুলো হিসাব করার জন্য কবির ভাই ক্যালকুলেশন করে রাখছে খাতাতে, খাতা কলম হাতে দেখতে পাচ্ছেন। খাতা কলম হাতে নিয়ে মাছগুলোকে ক্যালকুলেশন করছে যেখান থেকে কিনে আনা হয়েছে সঠিক পরিমাণ মাছ এখানে আছে কিনা, সেই জন্যই আবার মাছগুলোকে মেপে বুঝে নিচ্ছেন। কারণ কবির ভাই এটা শুধু অর্ডার করেছে এবং হ্যাচারির থেকে মাছগুলো এখানে এসেছে, সেই জন্য বাই ব্যাংকিং সিস্টেমেই মাছগুলোকে অর্ডার দেওয়া এবং টাকা পাঠিয়ে দিয়েছে। এদিকে মাছগুলো একটি ট্রাকে করে চলে এসেছে এখানে এবং সে মাছগুলোকে রিসিভ করতেছে। দেখেন একটি স্কেলে কবির ভাই এখানে জিরো ইন করলো, জিরো ইন করে মাছগুলোকে মাপা হচ্ছে। দেখেন
গামছাটা রেখে এগুলো ফাললে পড়বো না।
কি সুন্দর ঝকঝক করতেছে।
চোদ্দ।
দেখেন এক এক ঝুড়িতে চোদ্দ কেজি থেকে শুরু করে বিশ কেজি হচ্ছে কত ঝুড়িতে, কত কেজি আঠারো কেজি কত ঝুড়িতে। দেখেন মাছগুলোকে কিভাবে ছাড়া হচ্ছে। ছাড়ার সাথে সাথে একটি পোনাও দেখা যাচ্ছে মরেনি, সব পোনাই বেঁচে রয়েছে।
এবং দেখেন পানি পানিতে অবমুক্ত হওয়ার পরে কি সুন্দর লাফালাফি করছে, কি সুন্দর লাফালাফি করছে পোনাগুলো। আনন্দে তারা ছাড়া পেয়ে অনেকটা আনন্দ করছে দেখেন। আর ভাইজানদের বাড়ি কোথায়?
এখানে নবীনগরে।
এখানে। মাশাআল্লাহ, স্বাস্থ্য তো দেখতেছি খুব সুন্দর। হ্যাঁ, কবির ভাই মাছ খাওয়াইছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম জয় সান।
জয়চান।
হুম, হিন্দু।
হিন্দু না মুসলমান? ও, দাদা হচ্ছে হিন্দু। খুব পুষ্টিকর এবং প্রোটিন খাদ্য তা হিন্দুরা আসলে বেশি খেয়ে থাকে, সেই জন্য দেখতে পাচ্ছেন কি পাঠার মতো বডি।
ইউটিউব চ্যানেল আছে আপনার?
দেখেন দেখেন কি পাঠার মতো বডি, খুব সুন্দর চেহারা।
ইউটিউব চ্যানেলে আছে আপনার,
এবং
কত রেব?
পাশেই কবির ভাই দাঁড়িয়ে রয়েছে এবং মাছগুলি বুঝে নেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ, কত রেবার?
দাদার নাম কি?
আনোয়ার।
আনোয়ার। বডি তো একটা বানাইছেন আনোয়ার ভাই, কঠিন বডি। হ্যাঁ, কুস্তি খেলার বডি বানাইছেন দেখতেছি।
আনোয়ার শেখ।
হ্যাঁ, মাছগুলো দেখেন স্কেলে উঠোন হচ্ছে, স্কেলে উঠোন হচ্ছে।
পনেরো।
এটা পনেরো কেজি হলো। স্কেলে তোলার পরেই পুকুরে অবমুক্ত করা হচ্ছে। এই ঝুড়িতে পনেরো কেজি। দেখেন কিভাবে ছাড়া হয়, কিভাবে ছাড়া হয় দেখেন মাছগুলোকে। হুম হুম খুবই সুন্দর পুকুরটি। পাশাপাশি সাতটি পুকুর রয়েছে এবং পুকুর পাড়ে দেখতে পাচ্ছেন আমি কিছু পরিবেশ দেখাচ্ছি। খুব সুন্দর গাছগাছালিতে ভরপুর, খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশের পুকুরগুলো গড়ে তুলেছেন। এই প্রজেক্টে কবির বাড়ির সাতজন কর্মচারী চব্বিশ ঘন্টা শ্রম দিয়ে থাকে। এটি হচ্ছে বগুড়া শাখা। বগুড়া শাখায় হচ্ছে কবির বাড়ির এই পুকুরগুলো। এখানে তার কবির ভাইয়ের একটা অফিস রয়েছে এবং এই অফিসের লোকজন রাত্রি যাপন করে এবং সারাদিন এখানেই খাবার দাবার করে। এই খাবার দাবার ব্যয়ভার থেকে শুরু করে সব কিছু এই কবির ভাই বহন করে থাকে। দেখতে পাচ্ছেন কবির ভাই। কবির ভাই তার জীবনটা চব্বিশ বছর আর্মিতে চাকরি করে বর্তমান পেনশনে রয়েছেন এবং পেনশন অবস্থায় উনি সিদ্ধান্ত নেয় একটি কিভাবে দেশের এবং নিজের উন্নয়ন করা যায়, সেই জন্য উনি মৎস্য প্রকল্প গড়ে তোলে। এইভাবেই সারা বাংলাদেশে ওনার বিভিন্ন মৎস্য প্রকল্প রয়েছে। এর মধ্যে এটি হচ্ছে বকুর বগুড়ার শাখা। বগুড়ার কাহালু উপজেলাতেই এই সাতটি পুকুর রয়েছে এবং আমি মাঝে মাঝে ভিডিওতে আপনাদের দেখাবো, এক এক এলাকার ভিডিও এক এক দিন আমি দেখাবো। আমি কবির ভাইয়ের সাথেই রয়েছি এবং আজকের এই ভিডিওটি ধারণ করার জন্য এসেছি।
দেখেন পানিগুলো খুবই স্বচ্ছ, কিন্তু প্রচুর খাবার রয়েছে, কারণ মাছ যেহেতু ছাড়া হচ্ছে খাবার রয়েছে দেখি অনেকটা শ্যাওলা জাতীয় পানির কালার হয়েছে। শ্যাওলা জাতীয় খাবার পানির কালার হওয়ার একটি কারণ, এই পানিতে প্রচুর খাদ্য রয়েছে, যা মাছ জৈবিকভাবে তার দেহ বৃদ্ধির জন্য খাদ্য পেয়ে থাকে। সেই জন্য পূর্বে থেকেই দেখেন পানিগুলোকে একটু কালচে লাগতেছে, নীলাভ, কারণ একটি প্রচুর খাদ্য রয়েছে পানিতে এবং দশ থেকে বারো দিন আগেই এই পুকুরগুলোতে খাদ্য দেওয়া হয়েছে। কবির ভাই এখানে একটি খাতা কলম নিয়ে সব সময় হিসাব করছে। পাশেই দেখতে পাচ্ছেন কবির ভাই আরেকজন অ্যাসিস্ট্যান্ট রয়েছে, ব্রাজিলিয়ান একটি জার্সি পরিহিত, সেও সবসময় কবির ভাইয়ের পিছেই থাকে এবং কবির ভাইয়ের সাথে এগুলি তদারকি করে থাকে।
মোবাইল কই? তা একবার।
তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, ফলো এবং কমেন্ট করবেন এবং আমার জন্য এবং দেশের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্ত, বাই বাই।